কাহারোলে নাটকীয় অভিযানে চুরি যাওয়া তিনটি পল্লী বিদ্যুৎ ট্রান্সফরমার সহ একটি ট্রাক আটক করেছে কাহারোল ও বীরগঞ্জ থানা পুলিশ। দিনাজপুর প্রতিনিধি নয়ন রায় জানিয়েছেন, রোববার দিবাগত রাতে জয়নন্দ হাট এলাকায় ডিউটিরত কাহারোল থানা পুলিশ পীরগঞ্জ টু বীরগঞ্জ রোডে একটি ট্রাককে সিগন্যাল দিলে ট্রাকটি তা অমান্য করে বেপরোয়া গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় কাহারোল থানা ডিউটিরত সাব ইন্সপেক্টর সৌরভ ও সঙ্গীয় ফোর্স নিয়ে ট্রাকের পিছু নেয়। প্রায় বিশ থেকে তিরিশ কিলোমিটার শ্বাসরুদ্ধ পরিশ্রম শেষে বীরগঞ্জ থানার সহযোগিতায় ট্রাকটি আটক করতে সক্ষম হয়। ট্রাকে থাকা চোর চক্রের তিন সদস্য পালিয়ে যায়, একজনকে আটক করা হয়। এ বিষয়ে সাংবাদিকদের প্রেস ব্রিফিংয়ে কাহারোল থানা অফিসার ইনচার্জ রুহুল আমিন জানিয়েছেন, উদ্ধারকৃত ট্রান্সফরমারগুলো ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল এলাকা থেকে চুরি হয়েছিল, তা রানীশংকৈল থানার মাধ্যমে ফেরত পাঠানো হয়েছে এবং চোর চক্রের বাকি সদস্যর আটকে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন তিনি।
তিনটা পনেরো ঘটিকায় আমরা জয়নন্দ বাজারে অবস্থান করি। সেখানে দ্রুত গতিতে একটি ট্রাক আসলে আমরা সিগন্যাল দিই, সেই সিগন্যাল ভাইলেশন করে দ্রুত গতিতে আমাদের চলে যায়। তখনই আমাদের সন্দেহ হয়, আমরা তখনই আমাদের পুলিশ পিক আপ নিয়ে তাদের পিছু ধাওয়া করি এবং তারা তখন বলেয়া বাজার হয়ে একটি ফিডার রোডে ঢুকে যায়। আমরাও তাকে ধরার জন্য পিছু পিছু তাকে ফলো করি তাকে। এরপরে সে ছোটো বটতলি হয়ে কবিরাজের দিকে যায় এবং এরপরে সে ট্রাকটি উদ্ধার করি। ট্রাকের মধ্যে তিনটি ট্রান্সফরমার পাওয়া যায়, চোরাই ট্রান্সফরমার পাওয়া যায়। পরবর্তীতে জানা যায় এটা ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার চোরাইকৃত তিনটি ট্রান্সফরমার। পরবর্তীতে তারা আসেন, তারা আসলে আমরা নিয়মতান্ত্রিকভাবে তাদের নিকট হস্তান্তর করি।